আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এমআর কৃষির নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা হাঁস মুরগি ও কোয়েলের চুনা পায়খানাজনিত সমস্যা এবং কোন কোন ঔষধ খাওয়াবেন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। হাঁস মুরগি ও কোয়েলের বিভিন্ন রোগে আক্রান্ত হলে খাবারের রুচি কমে যায়। আবার ভয় কিংবা জায়গা স্থানান্তরজনিত সমস্যার কারণে খাবারের প্রতি অনীহা, রুচি কমে যাওয়া, পাতলা পায়খানা ও চুনা পায়খানাজনিত সমস্যা হতে পারে। হঠাৎ ঠান্ডা কিংবা গরমের কারণেও হাঁস মুরগি ও কোয়েলের জ্বর হয়। এ সময়েও হাঁস মুরগি ও কোয়েলের চুনা পায়খানাজনিত সমস্যা হতে পারে। চুনা পায়খানাজনিত সমস্যা হলে দ্রুত চিকিৎসা দিতে হবে। সঠিক সময়ে চিকিৎসা না দিলে এটি ভয়াবহ আকার ধারণ করে। খামারে চুনা পায়খানাজনিত সমস্যা হলে হাঁস মুরগি কিংবা কোয়েলের মলদ্বার ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। যদি জীবাণুনাশক স্প্রে থাকে তাহলে জীবাণুনাশক স্প্রে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। খামারে কোনো হাঁস মুরগি কিংবা কোয়েলের রোগ ব্যাধি দেখা দিলে তাৎক্ষণিকভাবে সেগুলোকে আলাদা করে রাখতে হবে। খামারে বাহিরের লোকজন ঢুকতে দিবেন না। খামারে পুরাতন লিটার থাকলে সেগুলোকে পরিষ্কার করে নতুন লিটার দিতে হবে। নতুন লিটার দেওয়ার আগে খামারে চুন ছিটিয়ে দিবেন। প্রতিদিন খামারের ভিতর ও চারপাশে জীবাণুনাশক স্প্রে দিয়ে পুরো খামার স্প্রে করতে হবে। হাঁস মুরগি কিংবা কোয়েলের শেডের আশেপাশে ইঁদুরের উপদ্রব কমাতে হবে। যদি খামারে ইঁদুরের উপদ্রব বেশি থাকে তাহলে অবশ্যই ইঁদুরের গর্তে ইঁদুর মারার ওষুধ দিয়ে দিবেন। অসুস্থ হাঁস মুরগি কিংবা কোয়েলকে দ্রুত অন্য জায়গায় আলাদা করে রাখতে হবে এবং মৃত হাঁস মুরগি কিংবা কোয়েলকে মাটির নিচে পুঁতে ফেলতে হবে। চুনা পায়খানাজনিত সমস্যার জন্য যে ওষুধগুলো খাওয়াতে হবে তা হচ্ছে অ্যালকুয়ারিজিম ব্যাট। এটি 1 লিটার পানিতে 1 গ্রাম করে 3 থেকে 5 দিন 3 বেলা খাওয়াতে হবে। দ্বিতীয় ওষুধটি হচ্ছে নেফ্রোকেয়ার ব্যাট। এটি 1 লিটার পানিতে 1 গ্রাম করে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে 3 বেলা। তারপর 3 নাম্বার ওষুধটি হচ্ছে লাইসোভিট। এই ওষুধটি 1 লিটার পানিতে 1 গ্রাম করে 3 থেকে 5 দিন 3 বেলা খাওয়াতে হবে। এই ওষুধগুলো টানা 3 বেলা করে 3 থেকে 5 দিন খাওয়ালে মুরগি সুস্থ হয়ে যাবে এবং খাবারের রুচি বাড়বে ইনশাআল্লাহ। এই তিনটা ওষুধ টানা 3 থেকে 5 দিন অবশ্যই খাওয়াতে হবে। কোনো অবস্থাতেই যেন এক বেলাও মিস না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।